আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজকাল বেশিরভাগ মা বাবা অর্থ উপার্জনের পেছনে এত বেশি সময় ব্যয় করে থাকেন যে নিজেদের সন্তানদেরকে সময় দেওয়ার ফুরসতটুকু তাদের হয়ে ওঠে না। বাসাবাড়িতে যে সময়গুলো তারা কাটিয়ে থাকেন সে সময়গুলোতেও নিজেরা বিভিন্ন ডিভাইসে ব্যস্ত থাকেন। নিজের আদরের সন্তানকে একান্তে সময় দেওয়ার সুযোগ খুব কমই হয়ে ওঠে। ঠিক এমনই একটি সময়ে একজন মা ব্যাট হাতে, বল হাতে খেলার মাঠে তার সন্তানকে সঙ্গ দিয়েছেন, আর সেই মুহূর্তের ছবিগুলো ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, ছড়িয়ে পড়েছে। বেশিরভাগ মানুষ সে মুহূর্তগুলোকে অ্যাপ্রিসিয়েট করলেও কিছু মানুষ সেগুলো সমালোচনাও করছে। বিশেষ করে বোরকা পরিহিত একজন মা কেন খেলতে আসবেন, ব্যাট হাতে নেবেন, বল হাতে নেবেন, আর সন্তানের সঙ্গে খেলায় সঙ্গ দিলেও তিনি বোরকা পরে কেন দিবেন, এ নিয়ে সমালোচনা করছেন কিছু কিছু মানুষ। প্রিয় দর্শক, আমাদের সমাজে আজকাল বেশিরভাগ মায়েরা বাবারা নিজেরা বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইসের আসক্তিতে আসক্ত। সন্তানদের হাতেও তারা বিভিন্ন রকমের ইলেকট্রনিক ডিভাইস তুলে দিচ্ছেন, ভিডিও গেমস ইত্যাদি তাদের হাতে তুলে দিচ্ছেন। এগুলোর মাধ্যমে সন্তানদেরকে একদিক থেকে তারা পঙ্গু করে ফেলছেন নিজেদের অজান্তে, অপরদিক থেকে সন্তানদের স্বাভাবিক যে বিকাশ হওয়ার কথা ছিল সেটা বাধাগ্রস্ত হচ্ছে। অনেক মা বাবা তাদের সন্তানকে বাইরে অন্য ছেলে মেয়েদের সাথে খেলতে দিচ্ছেন, যেখানে তাদের বকে যাওয়ার, খারাপ ছেলে মেয়েদের সাথে মিশে নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। ঠিক এরকম পরিস্থিতিতে একজন মা নিজে যখন ছেলের খেলার সাথীর জায়গায় অবতীর্ণ হন এবং ছেলেকে সময় দেন, সন্দেহাতীতভাবে সেটি প্রশংসার দাবি রাখে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার প্রিয় নাতি হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে নিজের পিঠে তুলে নিজে ঘোড়া সেজে তাদেরকে বিনোদন দিয়েছেন, তাদের খেলার সাথী হয়েছেন, যেমনটি মুসনাদ আহমদ সহ বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে। অতএব একজন বাবা, একজন মা তাদের সন্তানের সঙ্গে খেলার সাথীর ভূমিকায় অবতীর্ণ হবেন, বিশেষ করে ফিতনার এই যুগে যখন বাইরে অন্য ছেলে মেয়েদের সাথে মিশতে গেলে নষ্ট হয়ে যাওয়ার, বিপথে চলে যাওয়ার, বকে যাওয়ার, বাজে ছেলে মেয়েদের বাজে স্বভাব তার ভিতরে চলে আসার আশঙ্কা রয়েছে। এরকম সময়ে বাবা মা নিজের সন্তানকে সময় দেওয়া কত বেশি গুরুত্বপূর্ণ সেটি বলাই বাহুল্য। প্রিয় দর্শক, যারা সমালোচনা করছেন সে মায়ের বোরকা নিয়ে, বোরকা পরিধান করে খেলাধুলায় অংশগ্রহণ করা নিয়ে, আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এক সময়ে সেই সমস্ত লোকগুলো কিন্তু বলতেন যে পোশাকের কোনো দোষ নেই, যার যে পোশাক খুশি তিনি সেটা পরিধান করার স্বাধীনতা থাকা উচিত। সেই মানুষগুলোই এখন একজন পর্দানসীন মায়ের বোরকা নিয়ে, পোশাক নিয়ে কথা তুলছে এবং তারা দাবি করছেন যে পোশাক পরার কারণে নাকি বাঙালিয়ানা ছুটে গেছে। প্রিয় দর্শক, বাঙালি নারীর আবহমান কাল থেকে যে প্রতিচ্ছবি আমরা দেখে আসছি, আমাদের সিনিয়ররা দেখে এসছেন, তা হলো মাথায় কাপড় দেওয়া অথবা ঘোমটা দেওয়া নারী। হিন্দু কি মুসলমান কি সব ধরনের নারীরাই মাথায় ঘোমটা দিতেন, কাপড় দিতেন। আজ যারা বোরকা পরা মায়ের সমালোচনা করতে গিয়ে তার বাঙালিয়ানা নিয়ে প্রশ্ন তুলেছেন, তারা নিজেরা মাথায় ঘোমটা দিয়ে শেষ কবে কাপড় চোপড় পরেছেন সেটি তারাই ভালো বলতে পারবেন। প্রিয় দর্শক, এই সমস্ত মানুষগুলো যারা নিজেদেরকে নারীবাদী বলে, মানবতাবাদী বলে এবং বিভিন্ন মুখরোচক স্লোগান এর মাধ্যমে নিজেদেরকে পরিচয় করিয়ে দেয়, তাদের সে সমস্ত স্লোগানগুলো যে অন্তঃসার শূন্য, ধোঁকা এবং প্রতারণায় পরিপূর্ণ, সেটা এ সমস্ত ঘটনার মাধ্যমে আমাদের কাছে প্রকাশিত হয়ে যায়। যে লোকগুলো বলতেন পোশাক যার যার খুশি মতো স্বাধীনভাবে পরিধান করার অধিকার থাকা উচিত, কে কী পোশাক পরবেন সেটি তার ব্যাপার, সে মানুষগুলো যখন একজন পর্দানসীন মা যিনি নিজের খুশি মতো পোশাক পরিধান করেছেন, আল্লাহর বিধানকে মানতে গিয়ে, পর্দার বিধানকে মানতে গিয়ে তিনি যখন বোরকা পরিধান করেছেন, তখন সেটি নিয়ে নানা কুরুচিপূর্ণ, আপত্তিকর এবং নির্লজ্জ মন্তব্য করতে আমরা দেখেছি। তাহলে এই মানুষগুলো আদতে ভণ্ড, প্রতারক। এরা মুখরোচক বলির আড়ালে মূলত আমাদেরকে প্রতারিত করতে চায়, আমাদের সমাজের মানুষকে বিপথগামী করতে চায়, সে বিষয়টি আবারও প্রমাণ হয়ে গেল। প্রিয় দর্শক, এদের যত সব প্রশ্ন হলো বোরকা নিয়ে, হিজাব নিয়ে, নেকাব নিয়ে। এর বাইরে একজন পুরুষ যখন প্যান্ট শার্ট পরেন তখন তাদের কাছে বাঙালিয়ানা ছুটে যায় না। ইভেন একজন মেয়ে মানুষ যখন প্যান্ট অথবা টি শার্ট পরেন তখনও তাদের বাঙালিয়ানা ছুটার প্রশ্ন তুলতে কখনো দেখা যায় না। প্রিয় দর্শক, পোশাক পরিধান করার মাধ্যমে যদি বাঙালিয়ানা প্রমাণ করতে হয়, তাহলে এদেশে বাঙালি শুধুমাত্র রিক্সাওয়ালারা এবং হুজুর শ্রেণীর মানুষেরা, তাও অর্ধ বাঙালিয়ানা তাদের মধ্যে রয়েছে বলা যেতে পারে, কারণ তারা বেশিরভাগই লুঙ্গি পরে থাকেন সব সময়। প্রিয় দর্শক, আজ লুঙ্গির জায়গা প্যান্ট দখল করে নিয়েছে, পাঞ্জাবির জায়গা শার্ট বা টি শার্ট গেঞ্জি দখল করে নিয়েছে। কই তখন তো বাঙালিয়ানা ছুটে যাওয়ার কোনো প্রশ্ন তুলতে দেখা যায় না। তাহলে মূলত এই লোকগুলো বাঙালিয়ানার সবক দিতে গিয়ে আমাদেরকে ইসলাম থেকে দূরে সরাতে চায়। এরা শয়তানের চক্র কিংবা মানুষরূপী শয়তান। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের গোটা সমাজকে এই সমস্ত মানুষরূপী শয়তানের শয়তানি থেকে, তাদের প্রতারণা এবং প্রবঞ্চনা থেকে হেফাজত এবং নিরাপদে রাখুন। প্রিয় দর্শক, আমাদের সকলের উচিত হবে বাবা এবং মায়ের জায়গা থেকে, বড় ভাই এবং বড় বোনের জায়গা থেকে আমাদের অধীনস্থ ছোট ভাই বোনদেরকে, আমাদের সন্তানদেরকে একান্তে সময় দেওয়া। তাদের খেলার সঙ্গী যদি আমরা নিজেরা হয়ে যেতে পারি, তাদেরকে যদি আনন্দ এবং বিনোদনে আমরা সময় দিতে পারি, তাহলে শিশু কিশোরদের বকে যাওয়ার যে প্রবণতা আমরা আজ দেখতে পাচ্ছি সেটি অনেকখানি কমে যাবে ইনশাআল্লাহ তাআলা। তবে হ্যাঁ, কোনো মা তার সন্তানকে পেশাদার ক্রিকেটার বা খেলোয়াড় হিসাবে গড়ে তোলবার জন্য সহযোগিতা করবেন কিনা সে বিষয়টি গবেষণা সাপেক্ষ বিষয়। তবে মৌলিকভাবে একথা বলা যায় যে ইসলাম খেলাধুলার মতো বিষয়গুলোকে জীবনের টার্গেট বানিয়ে নেওয়া, জীবনের উদ্দেশ্য বানিয়ে নেওয়া, পেশা বানিয়ে নেওয়াকে কোনো অবস্থাতেই সমর্থন করে না। কারণ এগুলো মানুষের ইহজাগতিক অথবা পারলৌকিক কল্যাণের মৌলিক কোনো বিষয় হতে পারে না। খেলা তো নিছকই খেলা, এটা কি ইসলাম সেভাবেই দেখে। তারপরেও এ বিষয়ে বিশেষজ্ঞ ওলামা একরামের গবেষণা লব্ধ ফতোয়ার জন্য আমরা অপেক্ষা করব, সেটি ভিন্ন বিষয়। কিন্তু বাবা মার জন্য সন্তানের সঙ্গে খেলায় সামিল হওয়া, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, যেটি তার নাতিদের সাথে তিনি করেছেন বলে আমরা জানতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেটিকে সঠিকভাবে অনুসরণ করার তৌফিক দান করুন এবং সব ধরনের ফিতনা থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।